বাদাম গজা এখন অনেক কিছু মেলার সামনে একদম ভর্তি হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে সব কিছু আছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে একটা ওড়নার স্টল বসেছে, হেজাব বাঁধা ওড়নার স্টলগুলো বসেছে। এত সুন্দর সুন্দর স্টল, দেখুন মোরব্বা বসেছে, আমার ফেভারিট জিনিস এটা মোরব্বাটা। তো এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এই হোটেলটাই খেলাম। তো খুবই ভালো সার্ভিস, ভালোই দিয়েছে। তো আমরা নান নিয়েছি আর স্টু নিয়েছি।
বলছেন খেয়েছেন? বলছে আমার বাড়ির লোক বলছেন জিজ্ঞেস করছি। বললেন করছে নাকি? বলছে হ্যাঁ।
এখানে আমরা সবাই স্টু নিয়ে নিয়েছি, আর এখানে স্যালাডও দিয়েছে।
দিয়ে নিয়ে এটা বলবো ভালো বসবি,
তো এখানে সবকিছু আমরা রেডি করে নিয়েছি।
এটা ভালো দিস নি, দেখ মাংস দেখ নেই।
তো এখানে আমরা শিক কাবাব নিয়েছি, তো এখানে নিয়েছি দুটো। চলো শিক কাবাবটা খাওয়া যাক। তো এখন আমরা খাওয়া দাওয়া করছি, সবাই করছি।
বললাম তো
তো আমরা এখানে এখন খাওয়া দাওয়া করছি, তো খাওয়া দাওয়া করিনি।
এটা কত আছে? কত আছে? এক জায়গায় জায়গা না দুটো।
হুম, ঠিক আছে।